ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটি ফ্ল্যাট। এটা হচ্ছে লোকেশনটাও খুবই চমৎকার, রামপুরা হাই স্কুলের পাশেই। 3 বেডরুমের একটি flat, 1130 square feet plus 120 parking, overall 1250 square feet, তিনতলাতে। আর এখানে আপনি গ্যাস পাচ্ছেন, তিতাস গ্যাস, Parking পাচ্ছে, Parking. তো ওভারঅল ফ্ল্যাটটি ছোটো ফ্যামিলির জন্য সুন্দর। 3 bed, 2 bath, 2 balcony, 6তলা বিল্ডিং। তো যারা এই ছোটো ফ্যামিলি ভাবছেন যে কম টাকার ভিতরে একটি 3 বেডরুমের ফ্ল্যাট করছেন, এটি তাদের জন্য। একদম রামপুরা হাই স্কুলের পাশেই, রামপুরা বাজারের অপোজিটে হাই স্কুল রোড, হাই স্কুলের একদম পাশে ফ্ল্যাটটি। ভিডিওটা আমি করছি সন্ধ্যার দিকে প্রায়, সো সেজন্য অন্ধকার দেখা যাচ্ছে, বাট এমনিতে খোলামেলা।